আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজনের সুজুগিরিতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সিঙ্গাপুরের উদ্দেশ্যে সকাল 8টা 30 মিনিটে আমার ফ্লাইট।
শেষ করলাম। একটা লাউঞ্জে বসে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমরা তারপরে বিমানের উদ্দেশ্যে রওনা দিব।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রবাসী লাউঞ্জ। এখানে চাইলে আপনারা প্রবাসী লাউঞ্জ ইউজ করতে পারেন। তাছাড়াও মোটামুটি বাজেটের ভিতরে আরও কিছু শপ রয়েছে, ফাস্টফুড আইটেম, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলো কিন্তু মানসম্পন্ন আর বাজেট ফ্রেন্ডলি। তা আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করে আপনারা সকালের নাস্তাটা সেরে নিতে পারেন। আমিও আমার মতো করে নাস্তা সেরে নিয়েছি।
Thank you. তো আমরা কিন্তু ফাইনালি আপনার চেকিং শেষ করলাম। তো এখন বিমানে ওঠার জন্য এই রাস্তা দিয়ে প্রবেশ করব। সবাই যাচ্ছে, তো আমি আর পান্নাও কিন্তু সিরিয়ালে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বাসে উঠে গেলাম। তো এই বাসে করে আমরা যাব হচ্ছে আপনার ইউএস বাংলা বিমানে। ভিউয়ার্স, এখন আমরা বিমানে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন গেটের সামনে আমাদের সিটগুলো কিন্তু উইন্ডোর পাশেই পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো একটু পরেই ফ্লাই করবে 8টা 15-তে, এখন বাজে 7টা 50। তো এই যে দেখুন ভিউয়ার্স, ইউএস বাংলার সিটের সিচুয়েশন।
ইউএস বাংলা বিমানের নিরাপত্তা নির্দেশাবলী ভালোভাবে উলটপালট করে দেখে নিলাম।
শুধুমাত্র জাহাজ থেকে বের হওয়ার পূর্বে বহির্গমন পথের সামনে লাইফ জ্যাকেট ফোলাতে হবে। This is your life jacket. In emergency, pass it over your head. Tie the strap around your waist and clip the buckle. To tight this, pull the strap. Pull this two down sharply down to inflate your life jacket. You can also inflate by blowing and through this tube. Inflate your life jacket only just before leaving the aircraft. নিরাপত্তা নির্দেশনাবলী। আপনার সামনে সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাটি ভালো করে পড়ে নিন। Safety guards kept in front of the seat pocket. Please read carefully. আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for your kind cooperation.
আমরা দুজন দুই ধরনের খিচুড়ি নিলাম। আমি গরুর বোনা খিচুড়ি এবং পান্না মুরগির বোনা খিচুড়ি। সাথে কুক ছিল এবং একটি ডেজার্ট ছিল, কেক আর এক বোতল পানি।
চলে আসলাম সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো একটু পরেই মানে সামনেই ইমিগ্রেশন, তো ইমিগ্রেশন পার হয়ে তারপর আপনাদেরকে আবারও ভিডিওতে নিয়ে আসছি, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ডোর 3 দিয়ে বের হয়ে যাচ্ছি বেসমেন্ট 1-এ। আমাদের আপনার গাড়ি ওয়েট করছে, ড্রাইভার মিস্টার অ্যালেক্স। আমরা মিস্টার অ্যালেক্সের জন্য ওয়েট করছি। Hi mister Alex.
Hi sir.
আমরা কিন্তু অলরেডি সিঙ্গাপুর, আমি এবং সাথে রয়েছে পান্না, ও ছবি তোলা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। আর সিঙ্গাপুরের শহরটা আসলে অনেক সুন্দর।
যতটুকু শুনেছি বা ভিডিওতে দেখেছি, আপনার সবুজ একটি শহর, ছোট্ট একটি শহর, আমাদের ঢাকা শহর থেকে 1.5 গুণ বড়, বাট খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুবই সবুজ একটি শহর, যা কিনা আপনার দেখার মতো। এবং সিঙ্গাপুর হচ্ছে ব্যয়বহুল, টুরিস্টদের জন্য ব্যয়বহুল কয়েকটি দেশের মধ্যে একটি দেশ, টপ লেভেলেই রয়েছে, যেটা কিনা আমি আবারও গুগলে সার্চ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি হোটেল ডিসকন। তো এখন আমরা ভিতরে এন্ট্রি নেব। Thank you. Thank you. তো মিস্টার অ্যালেক্স থেকে আমরা বিদায় নিলাম। তো এখন হোটেলে ঢুকবো। তো আমরা কিন্তু অলরেডি হোটেলের লবিতে সব কিছু কনফার্ম করে এখন আমরা রুমে যাব। তো রুমে যাওয়ার জন্য 311 এই কার্ডটি দিয়েছে, এই কার্ডটি দিয়ে আমরা রুমে ঢুকবো। আর 50 থেকে $100 মতো একটা ডিপোজিট রেখেছে, যেটা কিনা রিফান্ডেবল। এখন আমরা রুমে প্রবেশ করব। অন্ধকার, আগে আপনার বিদ্যুৎ জ্বালানোর ব্যবস্থা করছি। ও, এই হলো আমাদের রুম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি বেড রয়েছে, ডাবল বেড। তাছাড়া এখানে কোনো উইন্ডো নাই। আমাদেরকে প্রথমেই বলা হয়েছিল এখানে একটি মিরর রয়েছে। তাছাড়া এখানে একটি বেসিন। আর ওয়াশরুমটা কেমন একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ওয়াশরুম। না, ওয়াশরুমের ভিতরে শাওয়ারের জন্য আলাদা, মানে গোসল করার জন্য আলাদা করে দেওয়া রয়েছে।
হ্যাঁ, মোটামুটি ছোটোর ভিতরে আর রয়েছে। আর এখানে দেখি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে রয়েছে আপনার একটি টেলিফোন, তারপরে চা কফির জন্য আলাদা করে দুটি পানির বোতল রয়েছে, দুটা cup, coffee mix 3 in 1, Dilmah, Ceylon, এটা মনে হচ্ছে আপনার গ্রিন টি।
চাচ্ছে না। এসি তো লাগে।
তো এই হচ্ছে আমাদের রুম। তো আমরা একটু ফ্রেশ হই, তারপর আপনাদের সাথে আবারও যুক্ত হচ্ছি।